সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরুর, ইন্ডিয়ান বলদ গরুর ভরপুর আমদানি। আমরা জানতে পারলাম এখানে আজ বেশ কিছু বলদ গরুর আমদানি হয়েছে, যেইগুলো আপনার ইন্ডিয়ান বলদ গরু, অনেক বড় বড় বলদ গরু। তো কেমন দামে আসলে দরদাম বেচা বিক্রি চলছে সেই বড় বড় বলদ গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চৌগাছার গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার উনত্রিশ সেপ্টেম্বর। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখা দেখি চলতেছে। ভাই, এই জোড়াটা চাচ্ছেন কত ভাইয়া?
ভাই এই দুলা কত চাচ্ছেন ভাই? ভাই দাম চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ শুনলেন দর্শক। তো ইন্ডিয়ান না?
জি ভাই।
ইন্ডিয়ান গরু দর্শক দেখতে পাচ্ছেন। গরুর বডি স্ট্রাকচার আপনারা দেখুন, মূলত এইগুলো বর্ডার থেকে আসছে। চৌগাছার গরু হাটে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। কয় দাঁত করে
ও ভাই দাঁতে সমান ভাই।
শুনলেন দর্শক, সমান দাঁতের গরু। চা হচ্ছে কত?
ও ভাই সাড়ে তিনশো চাচ্ছি।
সাড়ে তিন লাখ চাওয়া। কত হলে বিক্রি হবে?
ও ভাই তিরিশ হলেই বেশি ভালো ভাই।
তিন লাখ তিরিশ হলেই বিক্রি করে দিবে মূলত, তিন লাখ তিরিশ। এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া গরু, জোড়াটার বডি স্ট্রাকচার দেখুন দর্শক, কত বড় আর লম্বা। এর মালিক কে?
হ্যাঁ
আপনি ভালো আছেন?
আছি ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
মনিরামপুর।
মনিরামপুর, কেশবপুর থানা। কি অবস্থা বাজারের?
বাজারের ব্যবস্থা ভালো না,
ভালো না? তারপরে এত দূরে চলে আসছেন,
আমাদের ব্যবসা করলে সব জায়গায় যাওয়া লাগে।
সব জায়গায় যাওয়া লাগে। এগুলো কি জাতের গরু?
এ বার্মা।
এগুলো আসছে কোথা থেকে মূলত?
কেন আমরা গ্রামের থেকে কিনা,
মানে গ্রাম থেকে কিনা, তাই তো? গ্রাম থেকে সংগ্রহ করছে দর্শক। হাল চাষের এক জোড়া বলদ গরু দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। কয় দাঁত করে?
দাঁত সব সমান।
আট দাঁত করে আপনারা শুনলেন দর্শক। দাম চাওয়া হচ্ছে কত?
তিন লাখ পঁয়ত্রিশ,
এটা চাচ্ছেন বেচা বিক্রি নিয়ে
তিনশো।
তিনশো। শুনলেন দর্শক, তিনশো হলে মূলত বিক্রি করবে তিনশো। আপনারা যখন ক্রয় করবেন একটু দামাদামি করে ক্রয় করতে পারেন। এই যে গরু, গরুর ফ্রেম দেখুন, প্রচুর মাংস ধরবে দর্শক চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, বেচা বিক্রির সময় তো একটু কম হবে নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। ইন্ডিয়ান গরুগুলো, বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে আরেক জোড়া, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাই?
জোড়াটার দাম চাচ্ছি তিনশো নব্বই।
তিনশো নব্বই। আপনারা শুনলেন দর্শক, ইন্ডিয়ান বলদ গরু এক জোড়া তিনশো নব্বই দাম চাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চারিপাশ থেকে। আপনারা চাইলে যশোর জেলার চৌগাছার গরুর হাটে এসে গরু কুড়াই করতে পারবেন।
কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়স। শুনলেন দর্শক, সমান বয়স। একই ভাই হচ্ছে মাংস ধরায় কষাইতে যাবে না হাল চাষে যাবে?
এ হাল চাষে।
হাল চাষে যাবে। কত হলে আপনি বিক্রি করবেন?
সত্তর আশি।
সত্তর আশি। শুনলেন দর্শক, সত্তর আশি হলে বিক্রি হবে, সত্তর আশি। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। এখানে বর্ডার থেকে কিছু ইন্ডিয়ান গরু আসছে, বলদ গরু। এই দিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, ইন্ডিয়ান বলদ গরু, হাল চাষের সেরা গরু। পাশাপাশি আপনারা মোটা তাজা করে মাংস ধরাতে পারবেন। কয় দাঁত করে কাকা?
ছয় যাচ্ছে।
ছয় দাঁত করে। আপনারা শুনলেন, ইন্ডিয়ান গরু ছয় দাঁত করে। কত বড় দেখুন, বডি স্ট্রাকচার দেখুন। চাচ্ছেন কত কাকা?
চাষে চার লাখ ষাট।
চার লাখ ষাট। শুনলেন দর্শক, চার লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
চারশো বিশ ত্রিশ হলে বেশি হলাম।
চারশো বিশ তিরিশ। শুনলেন দর্শক, চারশো বিশ তিরিশ হলে বিক্রি হবে। এই জোড়াটা কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি। দর্শক আপনারা শুনলেন, এই যে এক জোড়া বলদ গরু, মাংস ধরাতে পারবেন। কত বড় দেখুন বডি স্ট্রাকচার। ভাই কোন জায়গা থেকে আসছে মূলত?
এটা বর্ডার।
বর্ডার থেকে, তাই তো? শুনলেন দর্শক, বর্ডারের গরু। কয় দাঁত করে?
এ দাঁতে সব সারা।
ইন্ডিয়ান, তাই তো? চাচ্ছেন কত?
তিন লাখ পঁয়ষট্টি,
বেচা বিক্রি
তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার হলে বিক্রি নিয়ে ইন্ডিয়ান গরু। চৌগাছার গরুর হাট থেকে আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো।